খাচ্ছ মনা?
আমি আঙুল দুধ খাচ্ছি।
আঙুল দুধ কিভাবে খাই দেখি আঙুল দুধ?
আঙুল দুধ।
তো দেখো বন্ধুরা, শাইনি আঙুল দুধ খাচ্ছে। এই আমুল দুধটা আঙুল দিয়ে খায় বলে, এর জন্য বলে আঙুল দুধ। আমুল দুধ না, এটা আঙুল দুধ। কি দুধ?
আঙ্গুল দুধ।
আঙুল দুধ। ও কিভাবে খেতে হয় এটা?
ইবু ইবু
ওইভাবে আঙুল দিয়ে খেতে হয়। ভাল লাগে খেতে?
ইবু।
ভাল লাগে খেতে? এ খায় না, রেখে দাও, শালা দাঁতে পোকা হবে।
মা বললো, আমার মা তো খেতেই দিল।
তাই মা মা খেতে দিয়েছে? আচ্ছা আমি বলছি তাহলে রেখে দাও।
ও মা, রেখে দেবো? আমি কি রেখে দেবো আঙ্গুল দুধটা? খাবো না রেখে দেবো?
খেতে বললো। দেখো বদমাস, দেখো বন্ধুরা কি বদমাস দেখেছো? বলছে আঙুল দুধ আমি জীবনেও খাইনি। খেয়েছে, এবার ভাল লাগছে? ঠিক আছে বন্ধুরা তোমাকে দেখছে যে তুমি এইভাবে দুষ্টুমি করো। একটু হাই বলে দাও বন্ধুদেরকে, আর বলে দাও একটু লাইক করে দিতে বলে দাও।
হাই, দেখো আঙ্গুল দুধটা কি সুন্দর, সাদা সাদা লাগছে, সাদা হয়ে গেছে।
কই দেখি আঙুল দুধটা? তাই সাদা সাদা লাগছে না আঙুল দুধটা? হ্যাঁ খুব ভালো লাগছে না? ঠিক আছে।